আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি কাছিম। হ্যাঁ, এটাও প্রায় 10-12 দিন আগে দেখেন ভিতরে কিছু নাই, এখানে লাল কাঁকড়া তার বাসা বেঁধেছিল, লাল কাঁকড়া এখান থেকে খাবার গ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাথা আলাদা হয়ে গেছে এবং তার খুলিটা ছাড়া, তার ক্যারাপেসটা ছাড়া আর কোনো কিছুই নাই। পাশে কিছু ছেলেপেলে খেলাধুলা করতেছে, এখানে কিছু ফিশিং অ্যাক্টিভিটিস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে এর ভিতরে কিছু নাই অ্যাকচুয়ালি, সে একদম খালি হয়ে গেছে। আপনারা হয়তো দেখতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু দেখেন এটা হচ্ছে অলিভ রিডলি টার্টল বা জলপাই রঙা কাছিম, যেটা বাংলাদেশের অ্যাভেলেবল বর্তমানে, কিন্তু এটা আসলে এন্ডেঞ্জার্ড একটা সিচুয়েশন আছে, যেটা আইইউসিএন কর্তৃক এন্ডেঞ্জার্ড বলে স্বীকৃতি দেওয়া হয়েছে বা বিপন্ন প্রায়। দেখেন আশেপাশে ছেলেপেলে খেলাধুলা করতেছে, এদিকে কুকুরের চলাচল আপনারা দেখতে পেয়েছেন অনেক বেশি।